প্রত্যেকটা মেয়েই চায় তার জীবনে একান্ত নিজস্ব একটা সংসার হোক, আর সেই সংসারটাকে সে নিজের হাতে সুন্দরভাবে তিল তিল করে গড়ে তুলবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog, Bangladeshi blogger Aniya. আজকে তো ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম, কারণ হচ্ছে আমার বাসার জন্য কিছু কেনাকাটা করা ছিল, আর এই জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি উঠেছিলাম। বাসার সব কাজকর্ম সেরে হচ্ছে আমি বাসার জন্য কেনাকাটা করতে বের হব। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওতে, তো পুরো ভিডিওটি আমার সাথেই থাকো। এই তো সকাল সকাল হচ্ছে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর ঘর তো তো অফ ক্যামেরা গুছিয়ে নিয়েছিলাম, ওইগুলো ভিডিও করার সময় পাইনি। এরপরে তো হচ্ছে কিচেনে চলে এসেছিলাম, আর দেখতে পাচ্ছ কিচেনে হচ্ছে আমার থালা বাসন, মানে রাতে খাওয়া এটা থালা বাসন হচ্ছে কীরকম অবস্থা হয়ে আসছিল কিচেনটা। তো ওটাকেও সুন্দরভাবে ক্লিন করে নিয়েছিলাম, চুলা টুলা সব পরিষ্কার করে নিয়েছিলাম। আর এরপরে তো হচ্ছে আমার গত কয়েক বছর, প্রায় তিন বছর ইউজ করা কালো কড়াইটাকে একদম তকতকা ঝকঝকা করার জন্য হচ্ছে আমি নেমে পড়লাম। আর এই তো এখানে দেখতে পাচ্ছ হচ্ছে আমার কড়াইটা আগে কতটা কালো ছিল, আর আমি এখন কতটা পরিষ্কার সাদা বানিয়ে ফেলছি কড়াইটাকে। আর এই তো পেছনের সাইডে হচ্ছে আমার যতটুকু শক্তি আছিল আমি ততটুকু দিয়ে ট্রাই করেছিলাম একদম সাদা করার, বাট যেতটুকু কালো রয়ে গেছে ততটুকু হচ্ছে আমার পক্ষে সম্ভব হয়নি, মানে আমার শরীরের পক্ষে আর হচ্ছে যাচ্ছিল না। আর এরপরে তো হচ্ছে দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছিলাম। আর আজকে রান্নায় হচ্ছে আমি রান্না করেছিলাম খুবই হালকা খাবার, মানে খুব কম ঝামেলা করেছিলাম আজকে রান্না, যেহেতু বাইরে যাব আর হচ্ছে সব কাজ তাড়াতাড়ি সেরে নিব, তো এই জন্য হচ্ছে আমি খুব হালকা রান্না করেছিলাম। তো চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম আর ডালও বসিয়ে দিয়েছিলাম। এখানে ডালটা সিদ্ধ হওয়ার পরে হচ্ছে আমি পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছিলাম, আর হচ্ছে এরপরে ডালটা বাগার দিয়ে নেব। যতটুকু পরিমাপ পেঁয়াজ অ্যান্ড রসুন লাগে ততটুকু দিয়েই হচ্ছে। তোমরা অনেকে কমেন্ট করো, আপু তোমার পেঁয়াজ অ্যান্ড রসুন কাটাতে হচ্ছে অনেক কচি কচি হয় এবং এটা কিভাবে কাটো হচ্ছে আমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। অন্য একটা ভিডিওতে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে এত চিকন চিকন করে হচ্ছে পেঁয়াজ রসুন কাটি। সো এরপর তো পেঁয়াজ রসুনটা একদম ব্রাউন কালার হয়ে পর যাওয়ার পরে হচ্ছে আমি ডালে নিয়ে নিচ্ছিলাম, আর চুলাটাও অফ করে দিয়েছিলাম, কারণ হচ্ছে আমার ডালটা হয়ে গিয়েছিল। আর এরপরে হচ্ছে আমি ওই কড়াইতেই ভেজে নিচ্ছিলাম হচ্ছে ডিম, কারণ হচ্ছে আমি ডিম ভুনা করবো। এই তো এখানে হচ্ছে আমি ডিম ভুনাটাও কমপ্লিট করে নিয়েছিলাম। আর বললামই তো আজকে হচ্ছে আমি একদম হালকা খাওয়া দাওয়া করবো, মানে হালকা রান্না বান্না করবো। তো বাইরে যেহেতু যাবো, বাইরে তো অবশ্যই কিছু খাওয়া দাওয়া করতে হবে, তো বা খাওয়া দাওয়া করবো, সেই জন্য হচ্ছে আজকে আমি বাসা অতটা ভারী খাবার বা এত ভালো খাবার রান্না করিনি। তো এই তো সিম্পল খাবার রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে এটা চিচিঙ্গা না কি ধুন্দুল আমি বলতে পারছি না, মানে এই সবজিটার নাম অ্যাকচুয়ালি আমার মুখ দিয়ে আসে না ঠিকভাবে। যাই হোক, আমি তো এই সবজিটাও রান্না করে নিচ্ছিলাম, এখানে সুন্দরভাবে ভাজি করে নিচ্ছিলাম। আর আমি এই ভাজিটার মধ্যে হচ্ছে শুকনো মরিচও অ্যাড করি কাঁচামরিচের পাশাপাশি। এটা হচ্ছে ভাতের সাথে ডলে খেতে খুবই ভালো লাগে আমার। বাট শুকনো মরিচ আমাদের শরীরের জন্য মোটেও উপকারী না, এটার বিকল্পে হচ্ছে আমরা কাঁচামরিচ খেতে পারি। বাট শুকনো মরিচটা আমার হচ্ছে ভাজিতে মাঝে মধ্যে দিতে ভালো লাগে। আর এই তো এখানে হচ্ছে আজকের রান্না তোমাদের সাথে শেয়ার করলাম, ডাল অ্যান্ড হচ্ছে ভাজি ভাজিটা এখনো চুলায় আর ডিম ভুনা। আর এরপরে তো রান্না বান্না খাওয়া শেষে হচ্ছে আমি বাইরে বের হয়ে পড়লাম। বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম আমার প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করার জন্য। কি বলবো তোমাদের সাথে, আমি হচ্ছে আমার নিজের জিনিসপত্র মানে আমার নিজের জন্য জিনিসপত্র কেনার থেকে সংসারের জিনিসপত্র কিনতে হচ্ছে আমার খুশি লাগে বেশি। আমার মতো হচ্ছে এই ফিলিংটা কি তোমাদেরও আসে? তাহলে হচ্ছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা। আর এই তো এরপরেই তো হচ্ছে মস্ত এক জ্যামে পড়ে গেলাম ঢাকার মধ্যে। এই রাস্তার একটাই ঝামেলা, একটু পরপরই হচ্ছে জ্যামে পড়তে হয়। যাই হোক, সব জ্যাম কাটিয়ে আমি হচ্ছে চলে এসেছিলাম আমার প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। তো এখানে হচ্ছে আমার বাসার জন্য কিছু বিছনার চাদর ছিল, মানে বিছানার চাদর দরকার ছিল, সেটাই হচ্ছে আমি দেখে নিয়েছিলাম এখানে। আর জানো তো বাসাটাকে, বাসার লুকটা চেঞ্জ করতে বিছানার চাদরটা অবশ্যই খুব সুন্দর প্রয়োজন। আর বিছানার চাদরটাই হচ্ছে বাসার সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলে। এটা আমার মানে নিজের নলেজ থেকে তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। কারণ হচ্ছে কি জানো, যখন বাসায় একটা ফ্রেশ চাদর বা একটা নতুন চাদর বিছানো থাকে তখন হচ্ছে বাসাটা দেখতে একদম অন্যরকম একটা ফিলিং আসে। আর আমার তো শরীর মন দুটোই খুব ভালো লাগে। সো এই তো হচ্ছে এখানে আমি চাদরগুলো দেখে নিচ্ছিলাম। আর চাদরগুলোর যে পরিমাপ দাম, মানে বলার বাইরে, এক একটা চাদর চোদ্দোশো পনেরোশো টাকা করে চাচ্ছিল। যে চাদরগুলো একদমই এটার ঠিকঠাক দাম না, তো কি করার, তবুও তো হচ্ছে নিতেই হবে মোলামুলি করে। তো এই তো এখানে হচ্ছে আমি জিজ্ঞেস করছিলাম এটা থেকে একদম বুটাও উঠে যাবে কিনা। অনেক চাদর আছে যেগুলো থেকে হচ্ছে বুটা উঠে যায়, পরে ইউজ করতে ভালো লাগে না। আমি অনেক সময় এরকম ধরা খাই কিনে, তারপরে কি করার, আমি তো আর চাদর নিজে নিজে বানাই না যে বুঝবো কোনটা ভালো কোনটা খারাপ। তবুও হচ্ছে হাতের মাপে অনেক সময় বোঝা যায় এটা হচ্ছে বিছানার জন্য ভালো হবে বা আরামদায়ক হবে। আর এই তো এখানে যে চাদরটা দেখছিলাম সাদার মধ্যে, এই চাদরটা হচ্ছে আমার খুব পছন্দ হয়েছিল, বাট হচ্ছে আবার মন ঘুরে গিয়েছিল, কারণ আমার বাচ্চার জন্য। ও হচ্ছে খাটের উপরে বসে সারাদিনই খেতে থাকে বা কিছু একটা খেলা নিয়ে খেলতে থাকে, তো হচ্ছে চাদরটা অতটা ভালো থাকবে না, তো নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই জন্য হচ্ছে আমি চেঞ্জ করে নিয়েছিলাম। আর হচ্ছে দামটাও ছাড়তে চাচ্ছিল না, দামটাও খুব বেশি চাচ্ছিল, চোদ্দোশো টাকা। সো এরপরে হচ্ছে অন্য একটা দোকান থেকে আমি আমার পছন্দ মতো একটা চাদর নিয়ে এসে চলে এসেছিলাম। আর এরপরে তো হচ্ছে বাসার জন্য একটা র্যাক নিয়েছিলাম। আমার আগে থেকে বাসায় একটা ডুলি ছিল, বাট ওটা হচ্ছে আমি এখন ইউজ করি না, পুরানো হয়ে যাওয়ার কারণে আমার হচ্ছে রুচিতে আসে না থালা বাসন রাখতে। ওটার মধ্যে হচ্ছে আমি এখন পেঁয়াজ, রসুন, আদা, আলু এগুলো রাখি, আর হচ্ছে মুদি বাজার রাখি। তো এই তো এই থাল বাসনের জন্য এটা নিয়েছিলাম। কেমন হলো তোমরা সবাই কমেন্ট করে জানাবা। Thanks for watching.